বন্ধু মানেই খোলা হাওয়া, বন্ধু মানেই এক রাশ আনন্দ, বন্ধু মানেই এক ছুটে ফিরে যাওয়া সেই ছোটোবেলায়। দীর্ঘ 7 মাস পর দেখা আমার বন্ধুদের সাথে, সে আনন্দ বলে বোঝানো যাবে না। আমি আসব তাই ব্যাগ ভর্তি করে ওরা খাবার তৈরি করে এনেছে। ছিল মালপো, পাটিসাপটা, ভাপা পিঠে। পৌষ পার্বণের পরে খুব মজা করে খেলাম। ছিল কেনা কেক আর চিপস, ছিল ঘরে তৈরি কেক, সাথে কফি না হলে কি চলে, ছিল চিকেন নাগেটস, সবার শেষে ছিল ঘুগনি। খুব সুন্দর একটা সময় কাটিয়ে সবাই আবার যে যার মতো ফিরে গেলাম নিজেদের বাড়িতে। সাথে রইল অনেকটা ভালো লাগা।